তার ইনবক্স চেক করি এই দায়িত্ব ইসলাম আমাদেরকে দেয় এমনকি ইসলামী রাষ্ট্রও যদি হয় ইসলামী রাষ্ট্রের জন্য এটা দায়িত্ব না যে প্রত্যেকে ব্যক্তিগত তার বেডরুমে তার প্রাইভেট লাইফে কি করে এটা দেখা বিজনেস ইসলামী রাষ্ট্র মানুষকে ন্যায় কল্যাণের পথ সুন্দর জীবন পরিচালনার জন্য উৎসাহিত করবে কিন্তু প্রত্যেকে প্রাইভেট লাইফে কি করে ওইটা সিসি ক্যামেরা লাগিয়ে দেখা এটা কারো দায়িত্বের মধ্যে পড়ে না এটা একেবারে নিষেধ এটাকে বলে তাজাসুস গোয়েন্দাগিরি করা বরং ইসলাম কি উৎসাহিত করে জানেন অন্যের দোষ দেখলে এটাকে গোপন রাখতে উৎসাহিত করে গোপন রাখবেন মান আইবান কেউ যদি সাতারা তার ভাইয়ের দোষ গোপন রাখে কেয়ামতের দিন আল্লাহ তার দোষ গোপন রাখবে ওমান কাশাফা আওরাতা আখি বিষ্ণামী বলেন কিন্তু কেউ যদি তার ভাইয়ের কোনো গোপন জিনিস প্রকাশ করে দেয় আল্লাহ আল্লাহ হো আল্লাহ তার সব গোপন জিনিস প্রকাশ করে দিবে বলেন আমাদের প্রত্যেকেরই গোপন জিনিস আছে না নাই এখন আমাদের সব ভুল সব গোপনীয়তা যদি প্রকাশ হয়ে যায় কী হবে তখন আল্লাহ নিজে দায়িত্ব নিছে যে তুমি যদি তোমার ভাইয়ের কিছু ফাঁস করো তোমার হাড়ি আমি হাটে ভাঙব হ্যাঁ হাটে হারি ভাঙবো তোমার আমি তখন দেখা যাবে আমাদের অনেকের এই মানসিকতা আছে অন্যের প্রাইভেট বিষয় নিয়ে কখনো আপনি নাক গলাতে পারবেন না কারো প্রাইভেসিতে আপনি ইন্টারফেয়ার করবেন না কারো প্রাইভেট স্পেসে আপনি ইন্টারফেয়ার করবেন না এটা খুব বাজে একটা স্বভাব এটা ইসলাম হারাম করে দিয়েছে আমাদের অনেকের মধ্যে আছে খুঁটে খুঁটে ভাই এটা কি ওইটা কি করছেন সরকারি চাকরি না প্রাইভেট চাকরি বেতন কত বয়স কত ওইটা কত ওইটা কত হাবি যাবি এটা তার ইটস নট ইজ বিজনেস তারপরে মানুষ খুঁচিয়ে খুঁচিয়ে নিঃসন্তান দম্পতি আমি দেখেছি তাদেরকে পেলে অনেকে ভাই কি সমস্যা কয় বছর হইল বাচ্চা নিচ্ছেন না কেন কবে হবে কার সমস্যা আপনার সমস্যা না ভাবির সমস্যা তোর সমস্যা বল একজন নিঃসন্তান দম্পতি তারা কি স্ট্রাগলের মধ্যে দিয়ে যায় আপনি জানেন এটা তার জন্য পরীক্ষা ওই পরীক্ষার মধ্যে আপনি খুচিয়ে খুচিয়ে মানে সে কাইন্ড অফ হেজ এ গাইনোকোলজিস্ট সে আপনার ইয়ে করতেছে ট্রিটমেন্ট দিচ্ছে